রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর সোমবার প্রথমবারের মতো মন্ত্রণালয়ে আসেন Muhammad Fouzul Kabir Khan. শুরুতেই তিনি ভবনের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা করেন। সেখান থেকে রেলের বর্তমান অবস্থা, সমস্যা ও সম্ভাবনা সম্পর্কে ধারণা নেন। স্বল্প সময়ের মিটিং শেষে উপদেষ্টা মুখোমুখি হন সাংবাদিকদের। Fouzul Kabir Khan জানান, রেলের টিকিট কালোবাজারিতে রেলের লোকেরাই জড়িত। কালোবাজারি ঠেকাতে টাস্কফোর্স গঠনের ঘোষণা দিয়ে তিনি বলেন, রেলের দখল করা জমি উদ্ধারেও কাজ করবে মনিটরিং টিম।
প্রথম জিনিসটা হচ্ছে রেলের টিকিট পায় না, কাউন্টারে গেলে টিকিট পায় না, কিন্তু আবার ইয়েতে গেলে উঠলে টিকিট পায়। রেলেরই সঙ্গে জড়িত কতগুলো ফিকটিশিয়াস আইডি, ফিকটিশিয়াস ইয়ে নাম্বার নিয়ে, ফোন নাম্বার দিয়ে এরা এই টিকিটগুলো নিয়ে রাখে। তো এখন আমি বলছি যে একটা টাস্ক ফোর্স ইয়ে করতে।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা জানান, রেলের দুর্নীতি বন্ধে বদ্ধপরিকর অন্তর্বর্তী সরকার। কোনো কর্মকর্তা দায়িত্ব পালনে ব্যর্থ হলে সঙ্গে সঙ্গে তাকে সরিয়ে দেয়া হবে।
আপনি যদি পাবলিক এক্সপেকটেশন, আপনাদের এক্সপেকটেশন যদি মিট করতে পারেন, আপনি চলে যেতে হবে। Will find out somebody would do it. DG সাহেবকে বলবো যে আপনি যদি প্রত্যাশা পূরণ করতে না পারেন, আপনি you have to leave. আমি যদি জনপ্রত্যাশা পূরণ করতে পারি, আমাকে কেউ বলতে হবে না, আমি নিজেই চলে যাবো।
Vision, Vision, Vision Fridge.
100% copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
লোকসানি প্রতিষ্ঠান থেকে রেলকে লাভজনক খাতে পরিণত করতে কার্যক্রম গ্রহণ করা হবে জানিয়ে Fouzul Kabir Khan জানান, এজন্য শুরুতে ব্যয় সংকোচন নীতি গ্রহণ করা হবে।
ব্যয় সংকোচনমূলক প্রস্তাব দিতে হবে, কারণ আপনার যদি আয় না থাকে আপনি কী করবেন? আপনি খরচ কমাবেন। তো ওই জন্য খরচ কমানোর জন্য একটা প্রস্তাব দেওয়া হয়েছে এবং এটা প্রত্যেক ইয়েতে বলা হয়েছে।
এখনও বন্ধ রয়েছে ভারত বাংলাদেশ আন্তদেশীয় রেল যোগাযোগ। এ ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করা হলে উপদেষ্টা জানান, ভারতের সিদ্ধান্তেই বন্ধ রয়েছে, চালুর ব্যাপারে এখনও ভারতের সাড়া পাওয়া যায়নি। নাজমুস সালেহী, সময় সংবাদ, Dhaka.